যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল ভবনে দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন Donald Trump, যার মধ্য দিয়ে দুইশো আটচল্লিশ বছরের মার্কিন ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে এক মেয়াদের বিপরীতে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসের মসনদে বসলেন তিনি। বিশ্বব্যাপী শান্তি স্থাপন ও যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. শপথ গ্রহণের পর দীর্ঘ বক্তব্য দেন তিনি, যেখানে তিনি জানান তার শাসনামল হবে শান্তি স্থাপন ও একীকরণকারী হিসেবে। এছাড়া বিশ্বের যত যুদ্ধ আছে নিজের শক্তি ব্যবহার করে সেগুলো বন্ধ করবেন বলেও কথা দেন তিনি। গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্ত হওয়ার বিষয়টি উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি আনন্দের সঙ্গে বলছি, আমি দায়িত্ব নেয়ার একদিন আগে মধ্যপ্রাচ্যের জিম্মিরা তাদের পরিবারের কাছে ফেরা শুরু করেছে। ট্রাম্প আরও বলেন, দুই হাজার সতেরো সালের মতো আমরা ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গঠন করব। আমরা আমাদের সাফল্য শুধুমাত্র যুদ্ধ জয়ের মাধ্যমে পরিমাপ করব না, আমরা আমাদের সাফল্য পরিমাপ করব যুদ্ধ বন্ধ করে, খুব সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যেগুলো আমরা শুরু করিনি। নতুন মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের শক্তি সব যুদ্ধ বন্ধ করবে এবং বিশ্বে নতুন বন্ধনের উদ্দীপনা আনবে, যে বিশ্ব ক্ষুব্ধ, সহিংস, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।